আসসালামু আলাইকুম। Stock Investment Thoughts চ্যানেলে আমি রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমে একটু ডিসক্লেমার অংশটুকু দেখে নেওয়ার অনুরোধ করব। বিনিয়োগ বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত না হয়ে এ মার্কেটে যদি আমরা ইনভেস্ট করি তাহলে মুনাফা করার থেকে আসলে লসের পরিমাণটাই বেশি হয়ে যায়। আমাদের ঈদের পরে আগামীকাল আমাদের মার্কেট ওপেন হবে এবং তার আগে বেশ কিছু বড় বড় ডিসিশন আন্তর্জাতিক মহল থেকে নেওয়া হয়েছে এবং সেগুলোর প্রভাব অলরেডি অন্যান্য শেয়ার মার্কেটে পড়েছে। এই ফলশ্রুতিতে আমাদের মার্কেটের অবস্থা কি হতে পারে বা কি হওয়া উচিত বা হলে আমরা কি করব এবং কিছু অনুরোধের শেয়ার যেগুলো আমাদের বিগত ভিডিও কন্টেন্টগুলোতে কমেন্ট আকারে এসছে, এগুলোর তরফ থেকে আমরা আজকের ভিডিও কন্টেন্টটি তৈরি করব। তো প্রথমে একটু মার্কেটটা নিয়ে একটু বলে নেওয়ার চেষ্টা করি। মার্কেট আমাদের লম্বা একটা ছুটি গেল, ঈদের প্রায় সাত দিন আট দিন মতো ছুটি। লম্বা ছুটির পরে আমাদের রবিবার দিন মার্কেট ওপেন হচ্ছে। তার আগে আমাদের সম্পূর্ণ সেগমেন্টটা খুব চমৎকার একটা বুলিশ সেন্টিমেন্টে ছিল এবং বুলিশ সেন্টিমেন্ট কন্টিনিউয়েশন হওয়ার কথা। বুলিশ সেন্টিমেন্টটা বিয়ারিশ হওয়ার পসিবিলিটি এখন পর্যন্ত দেখা যাচ্ছে না এবং তারই ফলশ্রুতিতে আমরা যেটা দেখতে পাবো সেটা হতো বা আমাদের নিয়ারেস্ট যেই টার্গেট লেভেলটা ছিল পাঁচ হাজার দুশো চল্লিশের যে রেজিস্ট্যান্সটা, সেটা হয়তো বা আমরা ব্রেক করতে যাচ্ছি। কিন্তু এই যে মাঝখানে কয়টা দিন ছুটি হয়ে গেল, অ্যাজ পার টেকনিক্যাল পার্সপেক্টিভ এটা আরামসে পাঁচ হাজার দুশো চল্লিশ ক্রস করছে। বাট আমরা বলেছি মার্কেট কখনোই একটা বিষয়ের উপরে নির্ভর করে না, মার্কেট নির্ভর করে তিনটা বিষয়ের উপর। একটা হচ্ছে আপনার টেকনিক্যাল পার্সপেক্টিভ, একটা fundamental perspective, and the most important and very significant সেটা হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট, বিহেভিয়ারাল সেন্টিমেন্ট বা investors and traders attitude towards the market. তো এই তিনটা সেগমেন্ট যখন একটা জায়গায় একটা পার্টিকুলার শেয়ারে পড়ে তখনই আসলে মার্কেট আপ করে অথবা মার্কেট ডাউন করে। তো যখন মার্কেট আপ হচ্ছে তখন বোঝাই যাচ্ছে rest of the companies, approx four hundred companies, তো এই সাড়ে তিনশো চারশো যে কোম্পানিগুলো আমাদের এনলিস্টেড কোম্পানি আছে প্রত্যেকটাতেই বাজারের উপরে পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে বলেই মার্কেট আপ হচ্ছে, নেগেটিভ ইম্প্যাক্ট অ্যাকর্ডিংলি বিয়ারিশ হচ্ছে। তো আমেরিকা তাদের শুল্ক আরোপ করেছে অন্যান্য দেশগুলোর প্রতি। বাংলাদেশেও সেইটার ধারাবাহিকতায় সাঁইত্রিশ পার্সেন্ট, যেটা আগে ছিল পনেরো পার্সেন্ট। তার মানে আমরা এক ধাপে বেশ খানিকটা শুল্ক এবং এইটার ভিতরে আমাদের যে রপ্তানি বা আমরা যখন আমাদের প্রোডাক্ট পাঠাচ্ছিলাম সেখানের উপরে এই আরোপটা হয়। তাতে যে জিনিসটা হলো সেটা হচ্ছে আমাদের রেডিমেড গার্মেন্ট আরএমজি সেক্টর, যেটা one of the most demanding and valuable for our G D P, এই পোর্শনটা একটু হুমকির মুখে পড়লো। হুমকিটা কি রাতারাতি আগামীকাল থেকেই আসবে? এখানে আমার একটু দ্বিমত আছে। আমাদের মার্কেটটা আমি এখনো পজিটিভিটি দেখি, পজিটিভ দেখি। কেন দেখি? সেখানে অন্যান্য মার্কেট সারা বিশ্বে আজকে কিন্তু মার্কেটগুলো গতকালকে পর্যন্ত খুব ভালো ড্রাস্টিক্যাল একটা কারেকশনে এসছে, কারেকশন হয়েছে। ওয়াল স্ট্রিট বলেন, নাসডাক বলেন, অন্যান্য যেই শেয়ারগুলোর আদার্স এক্সচেঞ্জ গুলো বলেন, প্রত্যেকটা শেয়ারের almost ninety ninety nine percent বা নাইনটি এইট পার্সেন্ট এক্সচেঞ্জ, বিভিন্ন দেশের সিকিউরিটি এক্সচেঞ্জ মাইনাস হয়েছে। ইন্টারন্যাশনাল মার্কেটে পাল্টাপাল্টি পাল্টাপাল্টি চীন আরোপ করেছে আমেরিকার উপরে থার্টি ফোর পার্সেন্ট শুল্ক। তো এই যে তাদের ট্যাক্স ওয়ার, মানে ইন শর্ট এটাকে বিজনেস ওয়ার বলে, বিজনেস ওয়ার, এই যে বাণিজ্য যুদ্ধে আমরা আসলে ভিকটিম হয়ে যাচ্ছি, যারা এই developing and developed, under developed, developing এই লেভেলের যেই কান্ট্রিগুলো আছে তারা। আমাদের এখনো সেই পরিমাণ সক্ষমতা আসেনি যেখানে আসলে আমাদের এই শুল্ক বাণিজ্যের ফাঁক ফোকরগুলো থেকে ফায়দা নিতে পারি। তারপরেও একটা খুব ভালো নিউজ, সেটা হচ্ছে আমাদের থার্ড কোয়ার্টার প্রতিটা শেয়ারগুলোর আগামী মাসের মধ্যে আসবে এবং third quarter that means December to June, যেগুলো জুন ক্লোজিং কোম্পানি, তারা ডিসেম্বর টু মার্চ এই যে সেগমেন্টটা ছিল সেই সেগমেন্টে বেশ ভালো মুনাফা করেছে এবং সেই মুনাফার ফলশ্রুতি আমরা আমাদের মার্কেটে দেখতে পাবো। ইনস্ট্যান্ট পিক আপ, তার মানে কি আমি বলতে চাচ্ছেন যে মার্কেট এখান থেকে টানা বেড়ে যাবে, এখানের যেই শুল্কের যেই প্রভাব সেটা মার্কেটে পড়বেই না? পড়বে, অবশ্যই পড়বে, because আন্তর্জাতিক মার্কেটের সাথে আমাদের বাংলাদেশের মার্কেট ওতপ্রোতভাবে জড়িত না, কারণ ফাইন্যান্সিয়ালি বা আমাদের কোম্পানিগুলো ইন্টারন্যাশনালি লিস্টেড কোম্পানি না। মোস্ট অফ the প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি আমাদের ইন্টারনাল কোম্পানি। তো এই কোম্পানিগুলো যখন আন্তর্জাতিক মার্কেটের খুব ডাইরেক্ট ইম্প্যাক্ট আমাদের দেশীয় স্টক মার্কেটে পড়ে না, কিন্তু ইন নিয়ার ফিউচার অবশ্যই তার আঁচ কিছুটা হলেও আমাদের গায়ে লাগবে।
খুব ইম্পর্টেন্টলি আমি একটা পয়েন্ট দেখেছি, যে পয়েন্ট আপনারা খেয়াল করেছেন কিনা, একে ট্যাক্স ইম্পোজ করলো ইউএসএ, ঠিক একই সাথে ওপেক অ্যান্ড ওপেক প্লাস যাদের টার্গেট ছিল, ওপেক প্লাস টার্গেট ছিল যে তারা চার লক্ষ ব্যারেল অপরিশোধিত ক্রুড অয়েল উঠাবে, সেটা কিন্তু তারা উঠাতে পারেনি বা কন্টিনিউয়াসলি ব্যর্থ হচ্ছে। ওদিক থেকে ওপেক ও অটোমেটিক্যালি আমাদের এখানে কিন্তু আন্তর্জাতিকভাবে পরপর তিন দিন জ্বালানি জ্বালানি তেলের দাম কমে গেছে। ইরানের সাথে ইউএস এর একটা এখনো ফাইনালাইজ হয়নি, বাট একটা মৌখিক চুক্তি এবং কিছু দূর অগ্রসর হওয়ার দিকে যাচ্ছে তাদের পারমাণবিক চুক্তিটার কাজগুলো এগিয়ে নেওয়াতে। তারই ফলশ্রুতিতে দেখা যাচ্ছে ইরান তাদের যেই সাপ্লাই সাপ্লাই অলরেডি বাড়াচ্ছে জ্বালানি তেলের, যেটা অলরেডি বাজারে চলে আসতেছে। ফাইনালি দেখা যাচ্ছে ইউএসএ তে যেই ওদের যেই মজুত আছে জ্বালানি তেলের, সেটা এখন ওয়ার মানে তাদের হিস্টোরিক্যাল সবচেয়ে লোয়েস্ট পয়েন্টে আছে। তার মানে তাদের এখন অবশ্যই by hook or by crook জ্বালানি তেল সংগ্রহে মজুদ বাড়াতে হবে। তার জন্য তাদের ওপেক কান্ট্রির উপরে নির্ভর করতে হবে। ওপেক কান্ট্রির উপরে নির্ভর করতে হলে ওপেক কান্ট্রির মধ্যে ইরান একটা very important part for fuel sector. So ইরানের সাথে নেগোসিয়েশনে আসতে হবে ইউএসএ। ইউএসএ অ্যান্ড ইরান যদি একটা ছোটখাটো নেগোসিয়েশনে করে ফেলে, তার মানে মিডল ইস্ট কিছুটা হলেও শান্ত। এন্ড জ্বালানি তেলের দাম কমা মানে rest of the companies profit level obviously high হওয়া। এই হাই হলে তার অপশনগুলো আমাদের মার্কেটের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে আসবে। মার্কেটের ফাইন্যান্স কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে আসা মানে কোম্পানিটার প্রাইসটা হাই হবে। তো ইন শর্ট পুরো ব্যাপারটা তো আমরা আসলে ইন মানে আমাদের আউটসাইড ওয়ার্ল্ড, that means বহির্বিশ্ব, আন্তর্জাতিক, ইন্টারনাল ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করছিলাম। সংক্ষেপে মোদ্দা কথা কি? মোদ্দা কথা আমার যদি পার্সপেক্টিভ বলে, রবিবার দিন মার্কেটে কিছুটা আনসার্টেনিটি থাকতেও পারে। একে তো ফার্স্ট ওপেনিং ডে, সেকেন্ড কথা হচ্ছে মার্কেটে এরকম thirty six thirty seven percent impose tax, এটা নিয়ে হালকা একটা প্যানিক ক্রিয়েট হওয়ার একটা পসিবিলিটি আছে। But in my point of view, আমার কাছে যেটা মনে হচ্ছে, সবকিছু বিবেচনা করে মার্কেটে এটার প্রতি খুব একটা ইম্প্যাক্ট পড়বে না।
যেই কোম্পানিগুলো বেটার পারফর্ম করছিল, যেই কোম্পানিগুলো বেটার ডিভিডেন্ড ইয়েল্ড প্রদান করে এবং আমাদের মার্কেটের এখন আমাদের যেই পজিশন বা যেই অবস্থা, সেখান থেকে আসলে মার্কেটটা in near future positivity show করবে এবং আমরা একটা হায়ার হাই দেখতে পাবো রিসেন্টলি এবং খুব নিয়ারেস্ট ফিউচার আমরা পাঁচ হাজার দুশো চল্লিশ এটা এই যেই আমাদের টার্গেট লেভেলটা আছে সেই টার্গেট লেভেলটা মিট করব এবং এটা যখন আমাদের ক্রস করে হোল্ড করা শুরু করবে তারপরে আসলে ছোটখাটো একটা র্যালি আমরা আশা করতে পারি। মাঝখানে এটা হচ্ছে আমার ফার্স্ট পার্সপেক্টিভ। সেকেন্ড একটা পার্সপেক্টিভ একেবারেই বাদ দিচ্ছি না, কারণ প্যানিক প্যানিকই, বাট আলটিমেটলি প্যানিকটা আমার মনে হয় না আমাদের মার্কেটে খুব একটা কাজ করবে, বাট স্টিল এটার উপরে যেটা যেহেতু রেডিমেড গার্মেন্টস এর উপরে, টেক্সটাইল সেক্টরের উপরে আমাদের মার্কেটটাও একটা বেশ বড় অংশ টেক্সটাইলে আমরা ইনভেস্ট করি, সেই জিনিসগুলোর উপরে যদি আমরা একটু একটু ফোকাস করি, সেই ফোকাসে আমরা আসলে দেখতে পাচ্ছি একটুখানি যদি নেমেও আসে, বাট ওটা খুব বেশি একদিন বা দুদিনের বেশি হয়তো হোল্ড করবে না, ওটা ঠিক তার পরের দিন বা তার পরের দিনের মধ্যেই আবার আমাদের একটা পজিটিভ বুলিশ সেন্টিমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। কারণ আমাদের মার্কেটটা এখন যে পরিমাণ আন্ডার ভ্যালু অবস্থায় আছে, এখান থেকে আসলে খুব বেশি নেমে যাওয়ার সম্ভাবনাটাই নাই। তো খুব বেশি নেমে যেহেতু যাচ্ছে না, তাহলে তো অবভিয়াসলি আমরা আমাদের সামনের দিকটাতে পজিটিভ দিক দেখতে পাচ্ছি এবং ভালো দিক দেখতে পাচ্ছি। তো সবগুলো পার্সপেক্টিভ একটু খোলা এবং সহজ বাংলায় একটু বলার চেষ্টা করলাম, আপনাদের মতামতটা জানাবেন। আমি এক একটু পরে আমাদের আরেকটা ভিডিও কন্টেন্ট আমরা তৈরি করছি, যে ভিডিও কন্টেন্টে আমাদের উদাহরণ আমাদের রিকোয়েস্টের শেয়ারগুলো নিয়ে আলোচনা করব। এগুলোর জন্য আপনাদেরকে অগ্রিম ওটাকে কি বলে অগ্রিম আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখছি আমার পরের ভিডিও কন্টেন্টের জন্য। এই ভিডিও কন্টেন্টটা এই পর্যন্তই। এটা totally based on analysis and আমাদের বর্তমান যেই ট্যাক্স ইম্পোজটা হলো তার উপরে ওভারভিউ। ধন্যবাদ। যে কথাটা সবসময় বলি, শেষ করার চেষ্টা করি, সেই কথাটা আবারও বলছি। Till then, happy ending, happy trading.